এখন বাজে সন্ধ্যা 6:37। মাত্র গোসল করে আসলাম। আজকে সব কিছু মানে ক্লিন করলাম, ঘর মোছামুছি, বিছনা ঝাড়বাতি, কাপড় চোপড় সব কিছু ধুইছি, বাথরুম সব কিছু পরিষ্কার করলাম, কারণ মেহমান আসার কথা। তো বাইরে তো জায়গা নাই, বৃষ্টি। নাড়ছি এদিক দিয়ে সব নাইরা দিলাম, বাইরে আছে, বারান্দায় আছে। তো এখন আজানটা শেষ হয়ে গেলে খাবো, দুপুরে খাওয়া হয় নাই, দুপুরে খাইনি আজকে। তো আজানটা শেষ হয়ে গেলে খাবো। তো এখনকার মতো এখানেই বাই। আমি বাথরুম থেকে আসার সময় একটা জিনিস দেখলাম, আমরাই শুধু কি চেয়ারে বসতে পারি, আর কেউ বসতে পারে না চেয়ারে? দেখেন আপনাদের দেখাই, লাইটটা দিই, এই দেখেন। আমি বাথরুম থেকে আসার সময় দেখি যে এখানে ডিম পাইরা রাখছে মুরগি চেয়ারে, এখানে চেয়ারটা রাখা। আমি ভাবছি আরো তুমি রাখছো কিনা ডিম এটা।
হ্যাঁ, কয়দিন ধরে পারে ওই যে কুচা মুরগি এ চার্জ this.
হ্যাঁ, এইটা ইয়ে চেয়ারেই পারে, চেয়ারের উপরে পারে।
উমের মুরগি আড্ডা বই থাকে না, উনো তো যা হয় না, সেজন্য চেয়ার ব্যাপারে।
হ্যাঁ, খালি আমরা মানুষেরাই বাবার চেয়ারে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, কি, হ্যাঁ কেমনে দেখে? আচ্ছা, শুধু আমরাই বসি না, দেখছেন আমাদের মুরগিও বসে, ভিআইপি মুরগি, ভিআইপি মুরগি আমরা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো আজকে সকাল সকালে বাইরে রোদ উঠছে, আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আর আমার ছেলে এদিকে বিছনার মধ্যে সব কিছু এলোমেলো করে নিছিল, এগুলা গোছাইতেছি। আর কাপড় চোপড় এগুলা নাড়তে হবো, অনেকগুলা কাপড় ভেজা আছে, তো এগুলা নাড়বো। আর আজকে যাব একটু ভূমি অফিসে যাইতে হবে, আবার বাবুকে ডাক্তার দেখাবো। তো সব মিলে আজকে সারাদিন ব্যস্তর মধ্যে থাকবো। তো শেয়ার করব আপনাদের সাথে কি কি করি, সবাই ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো এখন পর্যন্ত সকালকার খাওয়া হয় নাই, খাবো ভাবছি, মানে খাওয়া দাওয়া শেষ করে বের হব, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার একটু সকাল সকালই বের হইতে হবে, নাহলে ভূমি অফিস তো মানে হাফ পর্যন্ত ডিউটি থাকে, তো ওইখানেও কাজ আছে, আবার হাসপাতালে কতক্ষণ দেরি হয় সেটাও জানি না। তো এই জন্য সকাল সকাল বের হইতে চাইতেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, কি কি করি সারাদিন, কই কই যাই। যে কমলা এগুলা দেখেন কি করছে, ওই দিক দিয়ে ফালাইলো কিছু। আর এই যে কাপড় চোপড় এগুলো সব এখন নাড়বো, রোদ্রে নাইরা দিব। ওই যে বাইরে রোদ উঠছে, সবগুলো নাড়তে হবো না। এদিকে যেমন বিছানা গোছানো শেষ, আর এদিকে মানে ফ্যানের বাতাসে রাত্রে শুকায় গেছে অনেকগুলা, এগুলো আর নাড়লাম না থাক। আর যে বিছানা সব কিছু গোছানো শেষ, এখন শুধু এখানে বাবুর দুইটা শিশু করার ইয়ে আছে, ওগুলো ধুয়ে দিতে হবো। আর এই যে এগুলো রোদ্রে দিয়ে আসছি। আর বাইরে কে যেন এই পাটের ইগুলা শোলা নাড়ছে, এই যে কি রোদ, এই যে রোদ উঠছে, সেগুলো নাইরে দেই এদিকে। রোদ কারে কয়, চোখে কিছু দেখা যায় না, এত রোদ, কি পরিমাণ রোদ উঠছে, মানে তাকানোই যাইতেছে না। এই যে এদিকটা পাট নাড়ছে, এদিকটা পাট, রাস্তার পাশ দিয়ে পাট নাড়ছে সম্পূর্ণটাই। আজকে রোদেই শুকাই যাব। একটু যাইতেছি মামির কাছে, কারণ মামিও ডাক্তার দেখানো যাওয়ার কথা, তো দেখি যাবো কিনা। যদি যাই তাহলে একসাথে যাব, আর না হয় আমি একাই যাব। এই জন্য একটু শুনতে যাইতেছি, শুনে আইসে খাওয়া দাওয়া করে অমনি বের হবো, রেডি হয়ে বের হবো অমনি। তো যাই। ওইখানে বসে আছে কে? তাড়াতাড়ি। এগুলো অবস্থা, এদিক দিয়ে হাইটা যাওয়া যায় না। একবার যদি পিছলা পড়ি তাহলে তো মনে করেন মাঞ্জা শেষ, মাঞ্জা আর থাকবো না সাথে। মামি, মামি কি করে? হাইটা হাইটা যাইতেছি। ওই যে আমার ছেলে। যাই, আগে যাব ভূমি অফিসে, তারপর যাব ডাক্তারের কাছে। দেখি এমনি তো লেট হয়ে গেছে। আস্তে আস্তে দৌড়া না বাবা, যাও আস্তে আস্তে যাও।
যাও, এসো এসো। হ্যাঁ কি আসতে যাও, তাইলে দৌড়ায়ও না, পড়ে যাবা। যাও। আসসালামু আলাইকুম। যামু সরিষা বাড়ি, আগে যামু বয়রা।
বাবা এই রাস্তাটা হারাইয়া নিতেছে, চিন্তা করো।
হ না, ওই যে এদিকে আসে নামাই দিলাম। হাঁস দেখছো তুমি? যাও, সামনেও হাঁস আছে, যাও। হ্যাঁ হ্যাঁ হাঁস, যাও আস্তে। কুলে নিতে পারি না, হরণ করে, তো এই জন্য যে আবার মানে অর্ধেক কোলে নিয়ে আসছি, আবার নামাই দিলাম, একটু হাঁটাই নিয়ে যাবো, ও নিয়ে আবার কোলে নিব। বাবা সাইড হও, সাইড হও। নিচে ঘাইমে অবস্থা খারাপ, ঘাইমে গেছে যে। আসতে ও শুধু দৌড়ায় যায়। ওই দেখে, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যাও, আস্তে আস্তে আসো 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 আসো, আস্তে দৌড়ায় না বাবা। হ্যাঁ দেখো কি বৃষ্টি হইতেছে, দেখো দেখো না, ছি ছি ছি, কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তুমি বাইরে যাবা কেমনে? দেখো দেখো দেখো, ছি, দেখো কি বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি যাবা কেমনে তুমি? অনেকক্ষণ ধরে আসছি, বসে আসছি, এখন আর বসে থাকবো না, চলে যাইতে চাইতেছে। হ্যাঁ যাবা কেমনে? বৃষ্টিতে ভিজে যাবা না? ছাতানো নাই তো তোমার, তোমার ছাতানো নাই তো। হ্যাঁ তোমার ছাতানো নাই তো, কেমনে যাবা? টাকা কো, টাকা টাকা কো, হাতে টাকা কই দেখি।
বাবু ঘুমাই গেছে, আপার বাসায় যেতেছি। ভূমি অফিস থেকে সরাসরি আপার বাসায় ছিলাম, কি বৃষ্টি নামছিল, এই জন্য আর মোবাইলটাও বের করা হয় নাই। কি খাও তুমি? জিলাপি খাও? জিলাপি খাও। হুম আবার বৃষ্টি নামবো। আপার বাসায় গেছিলাম, আপার বাসা থেকে ক্লিনিকে আসছি, বাইরের ডাক্তার বাজারে গেছে, এখন আবার 1 ঘন্টার জন্য বসে থাকা লাগবো। আপার বাসা থেকে চলে আসলাম, কারেন্ট চলে গেছে, গরম। এখন এখানে আসছি, বাইরে ফোন দিলাম, ভাই বললো যে ডাক্তার আসছে। এখন আসছি, আইসা দেখতেছি ডাক্তার আবার বাজারে গেছে, এখন মনে হয় 1 ঘন্টা আবার লেট হবো। এখন বাইরের চেম্বারে বসে আছি। আসো আসো এদিকে আসো। এই যে এটা, এই যে আমার ছেলে। আসো রায়ান, এদিকে আসো, এদিকে আসো। তো এখানে বসে থাকি, এখানে যে এসি ছাড়া তাও মনে হয় যে গরম গরম। এদিকে আসো আসো। নো কি হয়েছে? হুম, দেখি কতক্ষণ বসে থাকা লাগে। কি পরিমাণ জ্যাম বাড়ছে। ভিতর দিয়ে রাস্তা হইতেছে দিকে, রাস্তায় খালি জ্যাম, পরিমাণ জ্যাম। গাড়ি থেকে ওই জন্য নামে পড়লাম। এতে দেখছেন কি পরিমাণ জ্যাম লাগছে। এখন নামে হাইটেই যাওয়া লাগবো, কিচ্ছু করার নেই। দেখছেন জামের অবস্থা, 2টা 8 বাজছে।
এদিক দিয়ে হাইটা যাওয়া ছাড়া উপায় নেই। ও আল্লাহ রে, এখন বৃষ্টি নামতেছে, বৃষ্টি নামলে তো আবার আরেক অসুবিধা হবো। কি পরিমাণ জাম, সবাই হাইটা যাইতেছে এদিক দিয়ে। বৃষ্টি নাইমে গেছে অলরেডি, বৃষ্টি নাইমে গেছে। যে ঘুমে পাচ্ছে না, মাত্র এসে নামলাম মুড়ে। আজকে ভ্যান নিতে পারি নাই, মানে বাজারের মধ্যে এমন বৃষ্টি নামছিল ভ্যান দিয়ে আসা যাইতো না। পরে অটো দিয়ে আসলাম, অটো তো মুড়েই থামায়। কি অবস্থা, মারে ফোন দিছি আগে আসার জন্য, ঘুমের বাচ্চা নেওয়া যায় না, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। ওই যে মা আসতেছে আগে। সাতটা শুকাই গেছে। আগে দোকান থেকে একটা স্পিড নিলাম, স্পিডটা আগে খামো, তারপরে যা কথা আছে তাই। ওরে বাবা রে বাবা, বাড়িতে আসছি, বাড়িতে আইসে এই বুরকার সাথে একদম বাজারের মধ্যে কেদো মাদো সব বইরা আসছিল। আইসে আগে ওগুলো পরিষ্কার করলাম, গোসল করলাম, ফ্রেশ হইলাম। তো এখন বাকি যা কাজ আছে তাই। এই যে দেখেন কাপড় এদিকে সব দেখেন কত কত কাপড় ওই পাশ পর্যন্ত, রুমের ভিতরে বাবুর কাপড়গুলো রুমের ভিতরে নাইরে দিচ্ছে। আর এই যে মানুষের শোলাগুলো রেখে গেছে। দেখেন বাড়ির অবস্থা।
নমিনির নাম বলে দুইজনের দেন যায়, তখন তো আর কই নাই কে একজনের নাম নমিনি দিছি।
তোমার তাই একটু বাইরে হাঁটাহাঁটি করলাম কেদর মধ্যে। পেয়ারা নাই গেছে, পেয়ারা শেষ। মা কোঠা কই? কোঠা ছোট কোঠাটা কই? ওই যে একটা পেয়ারা, ওইটা পারি।
ছোট হাতে ওর হাতে জুড়াই দিছি।
হ্যাঁ ওই যে কয়েকটা পেয়ারা আছে,
বাড়ি মাঝে আর যাতে গোল করে গোল মেরে তুই সেটা নেই কাঁচা বাচ্চা
সেরম যাবো ওটা
ঢাকা মারবি।
না, অবাক হলে হবো না। বসে বসে বাদাম খাইতেছি। ওই যে সাপুর রায়ান। মজা।